নমস্কার বন্ধুরা, Susmita variety food চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ছোটদের এবং বড়দের টেস্টি এবং হেলদি একটি রেসিপি। তো দেখে নিন আপনারা কি কি এতে লাগছে। একটা বড় সাইজের ম্যাগির প্যাকেট নেব, আর নেব সবুজ মটর, আর লাগছে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, গাজর কুচি, টমেটো কুচি ও বিনস কুচি, আর একটু লাগবে গোটা জিরে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে, এক চামচ জিরে। এবারে দিয়ে দেবো, জিরেটা গরম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, লঙ্কা দিয়ে দেবো। তারপরে দেবো বিনস কুচি। বিনসটা একটু ভাজতে থাকবো যাতে কাঁচা গন্ধ না করে। বিনসটা ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপর টমেটো কুচি আর গাজর কুচি। এবার একটু নাড়তে থাকবো আমি, সবজিগুলো একটু ভাজা হয়ে যায়। তারপর দিয়ে দেবো মটর, একটু নুন দিয়ে দেবো।
স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো নুন দেবেন। আবার একটু নেড়ে নেব। আবার একটু দিয়ে দেবো অল্প হলুদ। একটু নাড়তে থাকবো। এবার দিয়ে দেবো ম্যাগিগুলো সবজিতে, যাতে ম্যাগিগুলো একটু ভাজা হয়ে যায় তেলে, তো খেতে আরও স্বাদ টেস্টি লাগবে। একটা বড় সাইজের ম্যাগি নিয়েছি, এটাকে ভেঙে দিয়ে দেবো। এবার একটু এটাকে নাড়তে থাকবো তেলে। সবজিগুলো কষানো হয়ে গেছে আর ম্যাগিটাও তেলে ভাজা হয়ে গেছে। এটা বড় থেকে ছোট বাচ্চারা সবাই খেতে পারবেন, স্কুলে টিফিনে দিতেও পারবেন বা বিকেলেও খেতে পারবেন বাচ্চাদের বানিয়ে। ম্যাগিগুলো তেলে ভাজা হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। চাইলে আপনারা স্যুপ যদি খেতে চান একটু বেশি করে জল দিবেন, আর যদি চাউমিনও খেতে চান তাহলে একটু কম করে জল দিবেন। এবার এটাকে আমি একটু নাড়িয়ে নেব, এটা ফুটতে থাক। এবারেতে আমি ম্যাগির মশলাগুলো দিয়ে দেবো। আগে থেকে মশলা দিলে সবজির ভিতরে ঢুকবে আর ম্যাগির ভিতরে ঢুকে যাবে। আমি বড় প্যাকেট নিয়েছি, তাই আমার চারটে মশলাই লাগবে। এবার এটাকে একটু নাড়িয়ে দেবো, ভালো করে মিক্স করে দেবো মশলাটাকে।
এবারে ম্যাগি আর সবজিগুলো সিদ্ধ হতে থাক। পাঁচ মিনিটের মতো ম্যাগিটা ফুটিয়ে নিয়েছি, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিলে গন্ধটা বেশ ভালো আসে, স্বাদটাও ভালো হয়। একটু নেড়ে নেবো ভালো করে একটু। ধনে পাতা দিয়ে দিচ্ছি, নেড়েও নিয়েছি। এবার আমি উপর থেকে একটু ঘি দিয়ে দেবো যাতে স্বাদটা আরও ভালো হয়। আপনারা চাইলে একটু ঘিয়ের পরিবর্তে বাটারও দিয়ে দিতে পারেন। ম্যাগিটা হয়ে গিয়েছে, এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আপনারা খেয়ে দেখবেন এই রেসিপিটা এবং বাচ্চাদের খাওয়াবেন, নিজেরাও খাবেন। আর আমাকে আমাদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে লাইক করবেন।